সাম্প্রতিক সময়ে বাংলাদেশ cricket দলের খেলা মানেই হচ্ছে একরাশ হতাশা, হোক সেটা সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে কিংবা পাকিস্তানের বিপক্ষে। প্রতিপক্ষ যেই হোক না কেন, বাংলাদেশ cricket দল নিয়মিতভাবে পরাজিত হবে, এটাই যেন অলিখিত একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে। যে হতাশার মাত্রা আরো বৃদ্ধি করার জন্য অবশেষে শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজকে সামনে রেখে 16 সদস্যের দল ঘোষণা করেছে bangladeshcricketboard. প্রথমেই চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের সর্বশেষ টেস্ট ম্যাচে যে দলটা অংশগ্রহণ করেছিল সেই দল থেকে কারা কারা বাদ পড়েছেন। অর্থাৎ সর্বশেষ টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রামে যারা অংশগ্রহণ করেছিল সেই ম্যাচ থেকে কারা কারা বাদ পড়েছেন। সেই ম্যাচ থেকে বাদ দেওয়া হয়েছে মাহমুদুল হাসান জয়কে, বাদ দেওয়া হয়েছে তানজিম হাসান সাকিবকে এবং বাদ দেওয়া হয়েছে তানভীর ইসলামকে, এবং তাদের জায়গায় দলভুক্ত করা হয়েছে লিটন কুমার দাসকে। লিটন কুমার দাস মূলত সেই সিরিজে নিজে ইচ্ছা করেই ছুটি নিয়েছিলেন। এখন ফিরে আসার পর তাকে আসলে ঠিক কার জায়গায় খেলানো হবে এটাই কিন্তু বড় প্রশ্ন হয়ে ধরা দেবে। বিশেষ করে তার জায়গায় কিন্তু জাকের আলী অনিক দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। এখন দেখা যাক এই দুই ব্যাটারকে ঠিক কোন রোলে টেস্ট ক্রিকেটে অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে এই দলে প্রায় 2 বছর পর ফিরে এসেছেন ইবাদত হোসেন। মূলত ইনজুরি কাটিয়ে আবারও জাতীয় দলে জায়গা করে নিয়েছেন এই ফাস্ট বোলার। দেখুন, নিঃসন্দেহে ইবাদত হোসেনের অন্তর্ভুক্তি বাংলাদেশের ফাস্ট বোলিংয়ের শক্তিমত্তা বৃদ্ধি করবে একথা বলাই যায়। সে কারণে যেহেতু অনেকদিন পর ইবাদত আবারও জাতীয় দলে ফিরে এসেছেন, সেহেতু তার দিকেও আমাদের সবার দৃষ্টি থাকবে। এর বাইরে দলে ফিরে এসেছেন নাহিদ রানা। নাহিদ রানা মূলত জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে খেলার পর দ্বিতীয় ম্যাচে ছুটি নিয়ে পিএসএল খেলতে গিয়েছিলেন। অবশেষে নাহিদ রানাকেও আবারও টেস্ট দলে অন্তর্ভুক্ত করা হলো এবং আমরা সবাই মুখিয়ে আছি নাহিদ রানা এবং ইবাদত হোসেনের গতিময় বোলিং দেখার জন্য। আমরা সবাই চাইব এই দুই ফাস্ট বোলার শ্রীলঙ্কান কন্ডিশনে দুর্দান্ত ফাস্ট বোলিং করে প্রতিপক্ষের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াবেন। অন্যদিকে এই সিরিজে অবশ্যই নজর থাকবে মুশফিকুর রহিমের উপর, কারণ একটাই, সাম্প্রতিক সময়ে মুশফিকুর রহিম মোটেও ভালো ফর্মে নেই, যে কারণে মুশফিকুর রহিমের জন্য এই সিরিজটা অনেকটা এসিড টেস্টের মতো। বিশেষ করে সাম্প্রতিক সময়ে যেভাবে মাহিদুল ইসলাম অঙ্কন এবং নুরুল হাসান সোহান ঘরোয়া cricket লিগ এবং এ দলের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছেন, তাতে করে এই সিরিজে মুশফিকুর রহিম যদি খুব একটা ভালো করতে না পারেন তাহলে কিন্তু টেস্ট ক্রিকেটে তার ভবিষ্যৎ অনেকটাই অনিশ্চিত হয়ে পড়বে। যদিও বা শ্রীলঙ্কার বিপক্ষে বরাবরই ভালো ব্যাটিং করেন মুশফিকুর রহিম, এমনকি শ্রীলঙ্কার বিপক্ষেই কিন্তু টেস্ট ক্রিকেটে নিজের প্রথম ডাবল সেঞ্চুরিরও দেখা পেয়েছিলেন মুশফিকুর রহিম। মজার বিষয় কি জানেন, যে মাঠে মুশফিকুর রহিম নিজের প্রথম ডাবল সেঞ্চুরির দেখা পেয়েছিলেন সেই গলেই কিন্তু এবারকার এই সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। সঙ্গত কারণেই মুশফিকুর রহিমের উপর আমাদের প্রত্যাশা খানিকটা বেশিই থাকবে। এবার চলুন দেখে নেওয়া যাক 16 সদস্যের এই দলে কারা কারা জায়গা পেয়েছেন। এই দলকে নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত, তার সঙ্গে আছেন সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ যিনি সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন, তার সঙ্গে রয়েছেন তাইজুল ইসলাম, নাইম হাসান, হাসান মুরাদ, ইবাদত হোসেন, হাসান মাহমুদ, নাহিদ রানা এবং খালেদ আহমেদ। 16 সদস্যের এই দলকে আপনি মোটামুটি কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করতে পারেন। এই দলে 8 জন ব্যাটার জায়গা দেওয়া হয়েছে, যেখানে 5 জনই রাখা হয়েছে উইকেট কিপার ব্যাটার। এর বাইরে 4 জন স্পিনার রাখা হয়েছে, যার মধ্যে 2 জন ডান হাতি অফ স্পিনার এবং 2 জন বাঁ হাতি অফ স্পিনার। এর বাইরে 4 জন পেসার জায়গা দেওয়া হয়েছে। এই হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে 16 সদস্যের বাংলাদেশের টেস্ট দল। এই দল সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।